স্বাগতম আমাদের পরিবার বর্ণসজ্জায় সকল শ্রোতাদের। আমাদের ক্ষুদ্র প্রয়াসে আজ আমরা উপস্থিত করতে চলেছি বর্ণসজ্জার একটি অরিজিনাল অডিও স্টোরি, কলুষের পূণ্য। গল্প পাঠে আমি রাহুল। শুরু করছি আজকের গল্প।
তৃষা, তৃষা, কই গেলি তুই? অনেকক্ষণ ধরে তোকে ডাকছি তো। আহা, কি রে, শুনতে পাচ্ছিস না? তা শুনবি কি করে, নির্ঘাত কানে হেডফোন লাগিয়ে আছিস। আরে এই তৃষা।
সকালবেলায় পিস্তলের শব্দে পরিবেশটা কেঁপে উঠল। পরপর তিনবার বন্দুকের শব্দ।
বুঝলে হরিহর, সৌরভ হচ্ছে যাকে গিয়ে বলে রত্ন।
আরে সে আবার বলতে হয় নাকি? দাদার হাত ধরে এবার ওয়ার্ল্ড কাপ আসতে চলেছে, কত গর্বের কথা ভাবুন তো।
পাড়ার মোড়ে মিনিরদার চায়ের দোকানে সে সময় ভারত বনাম পাকিস্তান ক্রিকেট খেলা নিয়ে আলোচনা চলছিল। প্রথম শব্দ ভেসে আসতেই সবাই একটু অবাক। দ্বিতীয় আর তৃতীয় শব্দে সবাই ভীত এবং বোবার মতো চুপটি করে গেল। সবাই এর তার মুখের দিকে তাকিয়ে আছে। এমন সময় পল্টন বলে উঠল, রায়দের বাড়ি থেকে আসছে বন্দুকের আওয়াজ। সবাই বেশ চিন্তিত হয়ে উঠল। পুলিশ যখন দুটি লাশ বের করে নিয়ে এলো, আকাশে একটা চিল নিজের মতো উড়ে বেড়াচ্ছে তখন। হয়তো সে বলতে চায় সে খুনিকে চেনে। দূরের মাঠে একটি শালিক পাখি নিজের মতো খেলা করে যাচ্ছে। হয়তো সেও জানে এই খুনের খুনিকে। পিস্তলের শব্দে ধামাচাপ হয়ে গেল ঊর্ধ্বমুখী বাজারের দামের খবর। আজ খবর চ্যানেলে শুধু এই খুনের কথা। তৃষা ও সূর্য দুইজনে একে অপরকে সে ছোট থেকে ভালোবাসে। একই পাড়ায় বসবাস, দুইজনে একই সাথে লিভ ইন করে। এখনও বিয়ে হয়নি, বিয়ে সামনে। তৃষা একটি বড় মাল্টি ন্যাশনাল ব্যাংকে কাজ করে, সূর্য আছে একটি প্রাইভেট অফিসে। দুইজনের কাজের চাপের ফলে দুইজনের জীবন সম্পর্কে আজকাল শব্দবাক্য কম থাকে, বেশি থাকে দূরত্ব। এক বিছানা থেকে এখন বিছানা হয়েছে ভিন্ন ভিন্ন, এক টাওয়েল থেকে এখন আলাদা আলাদা টাওয়েল। খাবার টেবিলে বসা হয় একসাথে, কিন্তু মুখ দেখা দেখি হয় না, হয় মোবাইলের সাথে দেখা দেখি। মাঝে মাঝে দুইজনের মনে হয় একে অপরকে আর জানে না, বোঝে না। দুজনের ভালোবাসার স্বপ্ন আজ এই নীল আকাশে জাস্ট হাওয়াই হয়ে গেছে।
সূর্য আর তৃষা এই রায়বাড়িতে প্রায় চার বছর ধরে ভাড়াটে হিসেবে আছে। কেউ কোনোদিন দুইজনকে ঝগড়া করতে দেখেনি, কিন্তু শেষ কয়েক মাস ধরে ওদের মধ্যে কি যেন একটা চলছিল। তা বলে এমন সিদ্ধান্ত নেবে ভাবতে পারেনি কেউ। পুলিশ এই হত্যাকে কি ভাবছে, আত্মহত্যা না খুন? কেউ কি এর পিছনে আছে? ঘরে নেই সেই ঐতিহাসিক নীলকান্তমণি। এই নীলকান্তমণির একটা ছোট গল্প আছে। এই মণি ছিল সম্রাট আকবরের। পথ ঘুরে সে মণি এসে পৌঁছায় সেন বাড়িতে। সূর্যের মা পুলিশকে বলেছেন, এই মণি বিক্রি নিয়ে সূর্যকে এক মাস ধরে নানান ফোন এবং জীবন্যাসের চিঠি লেখা আসত। ছেলেটা এসব কিছুর গুরুত্ব দিত না, বলতো কে আসবে এই মণি নিতে, আমিও আছি। শেষে ছেলেটা চলে গেল। খবরের কাগজে শুধু এই খুনের খবর। ধীরে ধীরে কাগজের লেখাও ভুলে যেতে লাগে এই দুটি দেহের কথা। কিন্তু পুলিশ কর্মরত বর্মনবাবু কিছুতেই ভুলতে পারেননি। বর্মনবাবু এমনিতে মজাদার মানুষ। পুলিশে কাজ করছেন বত্রিশ বছর হলো, আর দুই বছর পর তার কর্মজীবনের সমাপ্তি। এই খুনের প্রথম দিন থেকেই বর্মনবাবু রয়েছেন। প্রায় তিন মাস হয়ে গেলেও বর্মনবাবুর হাতে কোনো তথ্য তেমন আসেনি। বর্মনবাবু কেসটি নিয়ে ভাবছেন আর সাথে দুটি সিঙ্গারা, ডিম, পাউরুটির টোস্ট গপা গপ খেয়ে যাচ্ছেন। হঠাৎ কি মনে হতে বেল বাজিয়ে কালুকে ডাকলেন। আসলে কালুর ভালো নাম কালাকেশটা প্রামাণিক, সে কালা এখন কালু হয়ে গেছে। কালু এসে বলেন,
স্যার ডাকছেন আমায়?
হ্যাঁ রে কালু, তুই ওই মেয়ে আর ছেলেটার কেসের সময় ওদের বাড়ি গিয়েছিলি, তাই না?
কোন মেয়ে আর ছেলের কথাটা বলছেন বলুন তো? আমি ঠিক বুঝতে পারছি না।
গর্দভ কাকে বলে, বেয়াদব, তা মনে থাকবে কেন? কাদের নিয়ে কাজ করছি?
ও স্যার, আপনি ওই খুনের কথাটা বলছেন? আগে বলবেন তো। হ্যাঁ, আমি ওদের বাড়িতে এনকোয়ারির সময় উপস্থিত ছিলাম।
ঘটনাস্থলে কি কি দেখেছিলি মনে করে বলতো।
ওই তো স্যার। স্যার, বাথরুম যাব?
Get out.
দিন চলে যায়, বর্মনবাবু কোনো সূত্র খুঁজে পান না। তিনি এবার নিজেই উপস্থিত হলেন সেই বাড়িটিতে। এই নিয়ে কতবার এসেছেন তিনি নিজেই জানেন না। তবে আজ একটি ডায়েরি উদ্ধার করলেন। ডায়েরিটি ছিল ঘরের একটি পুরনো তাকে। ডায়েরি দেখতে শুরু করলেন বর্মনবাবু। তেমন কিছু নেই, শুধু মৃত্যুর তিন দিন আগে সূর্য লিখেছিল, ওরা বারবার ফোন করে ভয় দেখাচ্ছে, তবে কি ওরা। আর মৃত্যুর দিন লেখা ছিল, ওরা কি তৃষার সাথে কিছু করেছে? তৃষা দুই দিন ধরে শুধুই কাঁদছে, আমি কি ভুল করলাম?
বর্মনবাবুর মাথায় এখন অনেক প্রশ্ন ঘুরছে। এমন সময় কালু এসে উপস্থিত।
স্যার, কিছু পেলেন নাকি? অভয় দেন তো একটি কথা বলুন।
বলো,
স্যার, এইদিকে পিছে একটা দরজা আছে, ওখানে দেখি এই এই রুমালটা ছিল, আর ছিল
আর কি ছিল? থামলে কেন? চলো, আমাকে সেখানে নিয়ে চলো।
স্যার, মানে এই রুমালটা আজ তো পাইনি।
তবে কবে পেয়েছিলে?
আসলে স্যার, গত পাঁচ দিন ধরে দেব দেব করে আর দেওয়াই হয়নি।
Get out!
আরও বেশ কিছুদিন যাবার পর বর্মনবাবুর হাতে আসে একটি পেনড্রাইভ, যেটা ছিল ছাদের ঘরে একটি পরিত্যক্ত বাক্সের মধ্যে। পেনড্রাইভ চালাতে বর্মনবাবুর চোখ উপরে। আন্তর্জাতিক মাফিয়া মিস্টার প্যাকা সিংয়ের সাথে দেখা করেছিল সূর্য, কিন্তু কেন? পেনড্রাইভের বাকি ভিডিওগুলিতে তেমন কিছু পাওয়া গেল না। বর্মনবাবু এবার অনেকগুলি প্রশ্ন নিজের মনে সাজাতে লাগলো। এক, পেনড্রাইভ ভাঙা বক্সে কে রাখলো? দুই, সূর্য কেন প্যাকা সিংয়ের সঙ্গে দেখা করেছিল? তিন, এটা সত্যি কি খুন না আত্মহত্যা? চার, খুনি কে? পাঁচ, আত্মহত্যা হলে কেন? ছয়, খুনি কি শুধু নীলকান্তমণির জন্য? সাত, বর্তমানে নীলকান্তমণি কোথায়? পথে কোনো অংশুর আলো নেই, শুধু চারিদিকে কালো অন্ধকার। তখনই ঠিক দূরে যেন একটি আলো দেখতে পেলেন বর্মনবাবু। মোবাইলের রিসাইকেল বিন থেকে ডেটা অ্যানালাইসিসরা কিছু ডেটা কোডিং করে, তাতে বর্মনবাবু বিস্মিত। বর্মনবাবু ডেটা দেখে অবাক এবং আরও স্তমিত এমন সুন্দর অভিনয় দেখে। সেই সময় আকাশে সূর্যাস্তের লাল আভা সন্ধ্যার কোলে তার দিনের সমাপ্তি নিয়ে এসেছে, আগামী যাতে তার ভালো হয়। অন্যদিকে পাপ পুণ্যের হিসাবের খাতা নিয়ে বিধাতা হিসেব নিকেশ শুরু করেছে। আজ বিচার হবে পাপীদের।
লিপিকা দেবী এবং রাজাবাবু, আপনারা সব কিছু তো সত্যি কথা আমাদের সামনে উপস্থিত করেননি। এবার বলুন, কেন আপনারা দুই ভাই বোন মিলে খুন করলেন নিজের পিসির ছেলেকে? আর অস্ত্রটি কোথায়?
কী সব আজে বাজে কথা বকছেন মশাই? গাঁজা সেবন করে আছেন নাকি? আমি কেন আমার ভাইকে হত্যা করব? নিজেরা এই কেসের সলিউশন খুঁজে পাচ্ছেন না, সেই দেখে আমাদের দুইজনের ওপর এই খুনের মামলা দিয়ে দিলেন। চত্বর সব। জানেন, আমি একজন এনজিও ওয়ার্কার। আমি এক্ষুনি যদি মন্ত্রীমশাইকে ফোন করি তবে আপনারই চাকরি থাকবে না।
যখন সত্যিটা বলবেন না বলে ঠিক করেছেন, তবে আমার আর কিছু করার থাকলো না।
বেশিক্ষণ লাগলো না সত্যিটা বাইরে আসতে।
হ্যাঁ, শুরু করুন সত্যিটা।
ছোটবেলা থেকে দেখতাম পিসির ব্যাগে কত টাকা থাকতো, সেই টাকা দেখে লোভ হতো। সময়ের সাথে বড় হলাম, পিসিরও ততদিনে আরও পসার বেড়েছে, ব্যাগে টাকার পরিমাণ বেড়েছে, গায়ে সোনার সংখ্যা বেড়েছে। সেই সময় ঠিক করি পিসি থেকে ওই নীলকান্ত মণি আদায় করে নেব। কিন্তু ততদিনে ভাইও বড় হয়ে এখানে উপস্থিত। ভাইয়ের ওপর ওই মণির ভার গেল। জানতাম ও কোনোদিনও এটার দায়িত্ব আমাকে দেবে না। তখন দলে রাজাকে আনি। রাজার বাবাও পিসি থেকে ষাট হাজার টাকা ধার নিয়েছিলেন, কিন্তু পিসিকে সেই প্রাপ্ত টাকা কোনোদিনও শোধ করেনি, বরং পিসিকে একবার কিছু টাকা দেবে বলে ঠিক করে। তখন রাজার মা অশান্তি করে সেই টাকা নিয়ে আলুর চাষে ইনভেস্ট করে। ভাই যখন জানতে পারে তখন রাজা ফেরত দিতে চায় না। নানান ভনিতায় কথা নানান ভনিতায় সেই কথা এড়িয়ে যেত। একদিন রাজাকে সবার সামনে ভাই অপমান করে, আর সেই দিনই আমরা দুই ভাই বোন এক হয়ে ঠিক করি এই পৃথিবীতে ভাইয়ের আর কোনো অস্তিত্ব রাখবো না। কিন্তু কিন্তু তৃষাকে মারতে চাইনি, প্রমাণ না রাখার জন্য মেয়েটিকে মারতে হলো।
রাজাবাবু, আপনার আর কিছু বলার থাকলে বলতে পারেন।
না, আমার আর কিছুই বলার নেই। পাপের ঘর হাজার সাজায়, সেটা যে পাপই হয়ে থাকে। জীবনে যতই সুখ আসুক, পাপী শরীরে সেই সুখ আর সহ্য হয় না।
লোভ বড় মায়াবী বস্তু, তার থেকেও খারাপ অন্যের প্রাপ্য হিসাব না ফেরত দিয়ে নিজের জীবনে সুখ খোঁজা। তো খুনটা করলেন কিভাবে?
জানেন তো, নিজের লোকদের বিশ্বাস খুব তাড়াতাড়ি অর্জন করা যায়। ঠিক সেইভাবে পিসির বিশ্বাস জিতে নিতে বেশি সময় লাগেনি। সন্তানের সুখ সব সময় মায়েদের মনকে দুর্বলতা করে দেয়। পিসির মন অনেক বড়, তাই সহজে আমাদের বিশ্বাসের মায়াবীতে নিজেকে আঁকড়ে নেয়। ঠিক এখানেই বিপরীত হলো ভাই। ছোট থেকে দেখতাম ও আমাদের লোভের মুখোশকে খুবই ভালোভাবে লোক সমাজে খুলে দিতে চাইতো। বড় হয়ে ওর বুদ্ধি আরও সজাগ হয়, তাই ঠিক করি ভাই যখন কলকাতার বাইরে থাকতো তখন পিসিকে একদম আমাদের মন্ত্রমুগ্ধ বশীকরণ করিয়ে দিতাম। সেইভাবে ভাই যখন তৃষাকে নিয়ে আলাদা থাকতো, সেই বাড়ির চাবি একটা পিসির ব্যাগে থাকতো। সেখান থেকে ডুপ্লিকেট চাবি বানাতে আমাদের কোনো অসুবিধা হয়নি।
ভাইকে যখন বললাম, তুই এই মূল্যবান পাথরটি আমাদের কাছে বিক্রি কর, অ্যাডভান্স কিছু টাকা রাখ, আর কিছু ধীরে ধীরে নিয়ে নিস, উত্তরে হাসতে হাসতে বলল, তোদের লোভের পোশাক পরা এখনো বিসর্জন হয়নি? এখনো চোখে তোদের লোভের বাসা? মার থেকে যে টাকা আগে নিচ্ছিস সেটা কবে ফেরত দিবি? ব্যাস, এখানেই ভাবলাম ওকে শেষ করে দেব। সাথে তো কাউকে চাই, সাথে নিলাম রাজাকে।
সেটা আগে বলেছেন, খুনটা কিভাবে করলেন সেটা বলেন।
চাবি আমাদের কাছে ছিল বলে দরজার লক খুলতে বেশি সময় লাগেনি। দরজা খুলে দেখি তৃষা সামনে। ও কিছু বলার আগে রাজা ওর মুখ চেপে ধরে, আর প্রথম গুলিটা ওই পাপের হাত থেকে হয়। তারপর দুটি গুলি ভাইয়ের বুকে বসাতে কষ্ট হয়েছিল, কিন্তু তখন পাপের পূর্ব রাগে সারা শরীর খেলা করছে। পেছনের দরজা দিয়ে বেরিয়ে যেতে কেউ আমাদের দেখেনি।
না, আপনাদের দুইজনকে একটা প্রাণী দেখেছিল, তার জন্য আপনার কাছে আমি উপস্থিত হতে পারলাম। রাস্তার একটা কুকুরের কাছে আপনি ধরা পড়ে গেলেন। যেদিন ওদের শ্রাদ্ধ ছিল সেদিন ওই কুকুরটি আপনাদের দেখে যেমন ক্ষিপ্ত হয়েছিল, অন্য কাউকে দেখেও তেমনভাবে ক্ষিপ্ত হয়নি। এখানেই আমার ইন্দ্রিয় আমাকে সজাগ করলেও আমি তেমন কোনো সেটার অনুভূতির টান পাই না। কিন্তু সেদিন যখন আপনাদের সিসিটিভি আবার দেখি, তখন আবার ইন্দ্রিয় সজাগ হয়ে যায়। আর তখনই আমি আমার অনুভূতির সাথে এই কেসটা আবার প্রথম থেকে দেখতে থাকি, আর তার ফলাফল এই দর্শক বন্ধুদের সামনে। কি বন্ধুরা, আপনারাও তো আমার সাথে একমত তো?
এরম আরও অনেক রোমাঞ্চকর গল্প শোনার জন্য বর্ণসজ্জার পাশে থাকুন। সাধারণের স্বপ্ন সাজুক স্পর্ধার উচ্চতায়।